মাঝে মাঝে সন্তানদেরকে খুশি রাখতে হলে তাদের পছন্দের খাবারটা আমাদেরকে তৈরি করে দিতে হয়, যতই কষ্ট হোক না কেন। আর সন্তানদের খুশিই কিন্তু মায়েদের খুশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another এই মিনি ব্লগে। আজকে এই ছোট্ট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো রাত থেকে আপনাদের সাথে ভিডিও ক্লিপটা নিলাম শেয়ার করার জন্য। এখানে হচ্ছে কিছু ভাপা পিঠা বানাচ্ছি, যাতে সকালে উঠেই ঝট করে খাওয়ানো যায়, মানে খাওয়া যায় আর কি। তো পিঠা আগে থেকে বানিয়ে রাখলে হচ্ছে ঝামেলা থাকে না। আর ভাপা পিঠা আমি এভাবে বানিয়ে রাখি, একটু বেশি করে বানিয়ে রাখলে সকালে জাস্ট একটু গরম করে খেলেই হয়ে যায়। যাদের হচ্ছে রেডি পাতিলা আছে, মানে ভাপা পিঠা বানানোর যে পাতিলাটা, এটা রেডি থাকলে ভালো। রেডি যে পাতিলাটা কিনতে পাওয়া যায়, জাস্ট গরম করে পিঠাটা খেয়ে ফেললে হয়। তো সকালেই তো উঠে এক কাপ চা খেলাম। আর এখানে হচ্ছে ড্রেস রান্না করব, সেই জন্য চালগুলি হচ্ছে 80% সেদ্ধ করে নেব। হালকা একটু তেল দিয়ে দিলাম সেদ্ধর সময়। তো এই তো এখানে হচ্ছে সেকে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন রেডি পিঠা বানানো থাকলে জাস্ট গরম করে খেলেই হয়, একদম টাটকা আগের মতো হয়ে যায়। তো আমি হচ্ছে গরম করে নিচ্ছি পিঠাগুলি সকালে খাওয়ার জন্য। তো এখানে হচ্ছে আমার প্রায় চালগুলো 80% সেদ্ধ করে নিয়েছি, একদম ঝরঝরা হয়েছে, খুব সুন্দর। তো শীতের যন্ত্রণায় আর বানানো হয়নি, অনেক দিন ধরে বলতেছে যে আম্মু একটু ফ্রাইড রাইস রান্না করে দাও, সময় করে আর বানানো হয়নি। আসলে ঠান্ডা লাগে, মন চায় সারাদিন বিছানার মধ্যে শুয়ে থাকি কম্বল মোড়া দিয়ে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি যা যা লাগবে আর কি ফ্রাইড রাইসটা রান্না করার জন্য হচ্ছে সব কিছু রেখেছি, যাতে আমার রান্না করার সময় কোনো কিছু আর খুঁজতে না হয় আর কি। তো এখানে আমি হচ্ছে চিকেন ফ্রাইও করব। চিকেন ফ্রাই করার জন্য হচ্ছে চিকেনটা আগে নিয়ে নিলাম। আর চিকেনের যে লেগ পিসগুলি ছুরি দিয়ে সাহায্যে একটু করে কেটে নিয়েছি, যাতে সেদ্ধ হয় আর কি। এখানে দিয়ে দিব টক দই, আর টক দইটা দিলে কিন্তু অনেক টেস্ট হয়, অনেক মজা হয় আর কি চিকেন ফ্রাইটা। তো এখানে চিকেন ফ্রাই করার জন্য দিয়ে দিলাম হচ্ছে টক দই, আদা বাটা, এখন দিব হচ্ছে রসুন বাটা। তো এখন দিয়ে দিব সয়া সস, 2 চা চামচ সয়া সস দিয়ে দিব। তো সয়া সস দেওয়ার পর হচ্ছে আমি এখানে গোলমরিচও ইউজ করেছি, বাট স্কিপ হয়ে গিয়েছে। আপনারা 1 চা চামচ গোলমরিচ দিয়ে দিবেন আর সামান্য জিরার গুঁড়ি দিয়ে দিবেন। তো জিরার গুঁড়ি, লবণ সব কিছু দিয়ে হচ্ছে ভালোভাবে ম্যারিনেট করে নেব। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিছু কর্নফ্লাওয়ার ইউজ করতেছি। কর্নফ্লাওয়ারটা ইউজ করলে হচ্ছে একদম ক্রিস্পি হয়, একদম বাজারের চাইতে আরও মজা হয়। আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই রেসিপিটা এভাবে ফলো করে আপনারা বানিয়ে দেখবেন। তো আমি হচ্ছে ম্যারিনেট করে আধা ঘন্টার মতো ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি পাশে। আর এখানে হচ্ছে আমার ফ্রাইড রাইস রান্না করার জন্য ক্যাপসিকামগুলো কেটে নিচ্ছি, আপনাদের পছন্দ মতো যে যেভাবে বানায় আর কি। তো এভাবে আমি কেটে নিচ্ছি। আমি মূলত এখানে কোনো রেসিপি শেয়ার করতেছি না, আমার লাইফ স্টাইল আমি যেভাবে হচ্ছে লাইফ লিড করে এভাবেই আপনাদের সাথে তুলে ধরতেছি, যেহেতু আমার চ্যানেলটাই হচ্ছে লাইফ স্টাইল। তো যাই হোক, এখানে হচ্ছে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। আমি পুরোটা দিব না, অর্ধেকটা দিব আর অর্ধেকটা হচ্ছে রেখে দিব। তো এখানে আবার নিয়ে নিলাম গাজর, তো গাজরটাও কুচি করে নিব, রসুনও কুচি করে নিব, সব কিছু হচ্ছে কুচি করে নিব। তো কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কাঁচামরিচের সিজন এখন, কাঁচামরিচ না দিলে কি হয় বলেন, খুব সুন্দর ফ্লেভার আসতেছে। শীতকালীন সবজির খুব সুন্দর একটা ফ্লেভার, আসলে বেশি বেশি খাওয়া উচিত এই সিজনে সবার এই শীতকালীন সবজিগুলা।
তো এখানে আমি গাজরও কুচি করে নিয়েছি। তো গাজর কিন্তু চোখের জন্য প্রচণ্ড পরিমাণ ভালো, চোখের দৃষ্টিশক্তি বাড়াতে কিন্তু গাজর অনেক হেল্প করে। আর এই তো রসুনগুলো দেখতে পাচ্ছেন, আমি রসুনও কিছু কুচি করে নিচ্ছি। আর রসুন কুচি কিন্তু আপনারা স্লাইস করে পাতলা করে কেটে নেবেন। আর খুব একটা রসুন লাগে না, একটা রসুনই বড় একটা রসুন আমি এখানে কুচি করে রেখেছি। আর এখানে আমার কাছে হচ্ছে গোলমরিচ থেতো করা ছিল না, তো গোলমরিচগুলো হচ্ছে আমি থেতো করে নিচ্ছি। আর আমার হামানদিস্তার যে কি জানি বলে ওইটা পাচ্ছি না, তো ভাবলাম এটা দিয়ে হচ্ছে গুঁড়ো করে নেই, কোনো ব্যাপার না। তো এখানে হচ্ছে একটা বেলুনের সাহায্যে আমি গুঁড়ো করে নিচ্ছি। তো আর এখানে হচ্ছে আমি চিকেন ফ্রাইটা বানানোর জন্য সব কিছু ইনগ্রিডিয়েন্টস হচ্ছে মিশাচ্ছি। এখানে দিয়ে দিলাম ময়দা 1 কাপ, এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, আর কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই ইউজ করবেন। এখানে দিয়ে দিলাম লবণ, তো দিয়ে দিলাম কিছু মরিচ, গোলমরিচ, মরিচের গুঁড়া এবং গোলমরিচ পাউডার দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরার গুঁড়ি, দিয়ে ভালোভাবে হচ্ছে ম্যারিনেট করে নিলাম। এখন জাস্ট চিকেনটা শুধু ময়দার উপর একটু ছড়িয়ে হাত দিয়ে নেড়ে দিব। এখানে কোনো চাপাচাপি করব না, জাস্ট আলতো হাতে আমি চিকেনটা একদম হচ্ছে নেড়ে দিব, যাতে যা লাগে আর কি। আলতো হাতে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি হাতটা একদম আঁকা বাঁকা করে হচ্ছে নিচ্ছি। এখানে কোনো চাপাচাপি করবেন না বা হাত দিয়ে মুঠো করে চিপ দিবেন না, তাহলে কিন্তু চিকেন ফ্রাইটা সুন্দরভাবে হবে না, বাজারের মতো হবে না। আমি কিন্তু ময়দাতে একবার চুবানোর পর আরেকবার কিন্তু হচ্ছে পানিতে চুবাবো, পানিতে দিয়ে তারপর হচ্ছে পানিতে ডুবিয়ে তারপর হচ্ছে পানিটা ঝেড়ে নিয়ে তারপর আবার ময়দাতে হচ্ছে কোট করে নিয়ে তারপর তেলে ফ্রাই করব। আসলে ইনগ্রিডিয়েন্টসগুলো বলা, সব কিছু রেসিপিটা একটু বলা, কারণ আমার ভিডিও দেখে যাতে কেউ একটু শিখতে পারে বা কারো যাতে একটু হলেও উপকৃত হয় সেজন্য। আসলে দর্শকরা কিন্তু এরকমই ভিডিও পছন্দ করে যাদের ভিডিওতে অন্তত কিছু না কিছু শেখার মতো আছে বা কিছু না কিছু বিনোদন আছে। যে ভিডিওতে বিনোদন আছে ওই ভিডিও হচ্ছে মানুষ দেখে, যে ভিডিওতে হচ্ছে শেখার কোনো জিনিস আছে ওই ভিডিও কিন্তু মানুষ মনোযোগ সহকারে দেখে। তবে যাই হোক, আমি আমার মতো করে আপনাদের সাথে তুলে ধরতেছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই হচ্ছে সাপোর্ট করবেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে হচ্ছে চিকেন ফ্রাইগুলো ভেজে নিচ্ছি, একদম ল আছে করে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো যাই হোক, এখানে হচ্ছে কিন্তু চুলা আঁচটা একদম ল রাখতে হবে, আর যদি বাড়িয়ে দেন তাহলে কিন্তু ভিতরে হচ্ছে কাঁচা থেকে যাবে। তো এই ফাঁকে হচ্ছে আমি ফ্রাইড রাইসটা রান্না করব। দিয়ে দিলাম রসুন কুচি, আগে বাটারটা দিয়ে দিলাম। আর বাটারটা দিয়ে কিন্তু রসুনগুলো বেশি ফ্রাই করা যাবে না, হালকা পরিমাণ ফ্রাই করে দেন গাজর আর হচ্ছে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। তো কিছুক্ষণ রান্না করার পর দিয়ে দিলাম হচ্ছে ক্যাপসিকামগুলি। তো ক্যাপসিকাম কিন্তু অনেকে চা রাইসের সাথে দেয়, আমি একটু হচ্ছে ভেজে নেই ক্যাপসিকামটা, একদম হাই হিটে ভেজে নিলে হচ্ছে একদম মানে ই থাকে, নরম হয় না, একদম তরতাজা থাকে, মনে হয় যে এরকম থাকে, মানে টেস্টটা ভালো আসে আর কি। তো যাই হোক, আমি একটা হাঁসের ডিম দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো তেল ইউজ করব না, জাস্ট আমার সবজিগুলো একটু ফ্রাই করার পর যে পাতিলাটা একটু হচ্ছে আড়াআড়িভাবে দিয়ে রেখেছি যাতে তেলটা নিচে নেমে যায় আর এই তেলটা যাতে আমি ভেজে ফেলতে পারি। এখানে আমি 2 চা চামচ দিয়ে দিলাম হচ্ছে সয়া সস, আর হচ্ছে এখানে দিয়ে দিব রাইসগুলি। বেশিক্ষণ একটা রাখবো না, একদম হাই হিটে কয়েকটা হচ্ছে সবজিটা একটু আলতোভাবে লেড়ে এখন দিয়ে দিব হচ্ছে ফ্রাইড রাইসগুলো দিয়ে দিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন পাশের চুলায় হচ্ছে আমার চিকেনগুলি হচ্ছে। আসলে দুই চুলায় বসিয়েছি, শুক্রবারে প্রায় উঠতে একটু লেট হয়ে গিয়েছে, যেহেতু বন্ধের দিন সবাই একটু বেশি ঘুমানো হয়। এই তো আমি একদম হাই হিটে হচ্ছে আমি রাইসটা একটু হচ্ছে হাই হিটে একটু ভেজে হচ্ছে দেন উঠিয়ে নিব। আমার কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। এখন জাস্ট হচ্ছে আমার গুঁড়ামরিচ, সরি কি জানি বলে গোলমরিচ, তো এই গোলমরিচটা অ্যাড করব। আর কিছু হচ্ছে সস ইউজ করব। এখানে হচ্ছে টমেটো সস আমি হালকা পরিমাণে দেব। এখানে কিন্তু ফ্রাইড রাইসে ফিশ যে সসটা পাওয়া যায় ফিশ সস, তো এটাও আপনারা দিতে পারেন, আমার কাছে নেই, আমি এটা ছাড়াই সবসময় বানাই। তো যাই হোক, এখানে হচ্ছে দিয়ে দিব কিছু পরিমাণ টমেটো সস দেব। আর এই ফাঁকে দেখতে পাচ্ছেন আমার প্রায় মোটামুটি হয়ে আসছে। যখন একদম হয়ে যাবে একদম হাই হিটে হচ্ছে রাইসটা একটু ভেজে নিয়ে তারপর একটু সস দিয়ে উঠিয়ে নিব। এই তো এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ টমেটো সস, বেশি দিবেন না, একদমই সামান্য দিবেন। তো আমি কিন্তু হালকা হালকা পরিমাণে এখানে দেব। তো দিয়ে হচ্ছে কয়েকটা হচ্ছে চুলার আঁচটা একটু বাড়িয়ে কয়েকটা নাড়া দিয়ে বাট উঠিয়ে নেব। এই তো আমার ফ্রাইড রাইস প্রায় রেডি হয়ে গিয়েছে। তো এখন জাস্ট একটু সৌন্দর্যের জন্য একটু সাজিয়ে নিচ্ছি, একটু পরিবেশন করব সুন্দর করে। তো এখন দেখতে পাচ্ছেন একটা বাটির সাহায্যে হচ্ছে একটু সাজিয়ে নিলাম। আর আজকের ফ্রাইড রাইসটা অসাধারণ হয়েছে, আমার ছেলে মেয়ে অনেক পছন্দ করে, আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে আমার হাতে ফ্রাইড রাইসটা। এই ছিল গতকালকের ভিডিওটা, শুক্রবারে হচ্ছে সারাদিনের ব্লগ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, নেক্সট কোনো ব্লগে হচ্ছে আপনাদের সাথে দেখা হবে। আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফেসবুকের পেজটা অবশ্যই ভিজিট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।